আসসালামু আলাইকুম। এই তো বিকেলে চলে আসলাম আপনাদের মাঝে কিছু মিথুনকে নিয়ে কিছু গল্প করতে। আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আসরের নামাজ পড়ে মিথুনকে ডাকলাম, সে যে দুপুরে খাওয়া দাওয়া করে ও ঘুমাইছে, সহজে উঠতে চায় না। কি দুষ্ট ছেলে, চোখ বন্ধ করে আছে তারপরও সে ওঠে না, মিটি মিটি হাসছে। ওকে বললাম ওঠো, চলো তোমার বিকেলে নাস্তা রেডি করতে হবে। সবসময় ওকে আমি সাথে সাথে নিই টুকিটাকি কাজ করতে, কারণ ওকে দেখাই এটা করো এটা করো, এই যে মা এই নাস্তা রেডি করবে ওঠো, কিছুতেই ওঠে না। তারপর উঠলাম আমি, চলে গেলাম। ওকে বললাম তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি আজকে পিৎজা বানাবো। ও আবার পিৎজা খুব পছন্দ করে, এই জন্য আমি ওকে পিৎজা বানানো ডো তৈরি করতে গেলাম। তারপর মিথুন চলে আসলো হাত মুখ ধুয়ে। আমি পিৎজা বানানোর জন্য সব কিছু প্রস্তুতি নিলাম। এই তো ডো তৈরি করে রেখেছিলাম। ও ঘুম থেকে উঠছে, ওকে পাশে নিয়ে আমি এইগুলো রেডি করলাম। বাইরে খাবারটা একটু খুব কমই খাওয়াই, কিসের জন্য বাইরে খাবার এখন সব কিছুতেই ভেজাল। আপনারাও চেষ্টা করবেন বাসায় সবসময় বাচ্চাদেরকে একটা না একটা কিছু করে দিতে। আমি ওকে পাশে রেখে এটা পিৎজাটা তৈরি করলাম। বাসায় যা যেটুকু উপকরণ ছিল ওগুলো উপকরণ দিয়েই আমি পিৎজাটা তৈরি করে ফেলছি। পিৎজাটা রেডি, এখন শুধু সস দিব। সসটা দিয়ে আমরা চুলায় দিয়ে ফেলব। তার আগে একটা কথা বলে নিই, আমি একটা পিৎজা সস কিনতে গিয়েছিলাম একটা বড় শপিং মলে। যাওয়ার পরে পিৎজা সসটা চারশো টাকা দিয়ে কিনে ফেলছি। বাসায় এনে দুটা পিৎজা বানাইছি। পরে দেখলাম সসটা এত গন্ধ। এর জন্য আপনারা যদি পিৎজা সস কিনতে যান খুব সাবধান দেখে কিনেন। তবে আমি বাসায় পিৎজা সস বানাই, কারণ ওই যে আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর বাইরে টমেটো সস, পিৎজা সস এগুলো কিছুই কিনি না, সব কিছু বাসায় বানাই। বাসায় বানানো খাওয়া এগুলো সব স্বাস্থ্যসম্মত খাবার, কারণ বাইরে ভেজাল আর ভালো লাগে না।
অবশেষে চুলায় দিলাম। চুলায় দিয়ে কিছুক্ষণ রাখলাম, আধা ঘন্টা। রাখার পরে এই তো প্রায় শেষ আমার পিৎজাটা রেডি। দেখলাম কাঠি দিয়ে দেখি পিৎজাটা হয়েছে কি না। অবশেষে পিৎজাটা হয়ে গেছে। তারপর পিৎজাটা উঠাইলাম, মিথুনের কাছে নিয়ে আসলাম। ও তো বসেই আছে, কখন পিৎজাটা কাটবো, কখন ওর কাছে দিব, ও খাবে। শুধু বসে থেকে শুধু বলছে আম্মু হয়েছে কি না, হয়েছে কি না। আমি বললাম যে হয়েছে না, ও কাটবে, এত গরম, ও কাটতেই হবে। আমি বললাম যে বাবা আমি কেটে দিই, না ওর দেরি সহ্য আর হইতেছে না। তারপর আমি হাত ধরলাম, ধরে কেটে দিলাম। তারপর ও হাতটাও ধরবে না, ও শুধু নিজে একা একাই কাটবে, আমার সাথে রাগ। তারপরও আমি কেটে দিলাম, কারণ ও কাটতে পারবে না, ও গরম, কিছুতেই ও মানছে না। যাক, আমার পিৎজাটা কেমন হয়েছে দেখতে আর এই ভিডিওটা কেমন হয়েছে, আমার মা ছেলের এই ছোট্ট ভিডিও বিকেলের নাস্তা নিয়ে আপনাদের সাথে কিছু গল্প করলাম। যদি ভালো লাগে থাকে এটা শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে পাঠাবেন। আল্লাহ হাফেজ।